আচ্ছা মামা চল সবাই মিলে একটা ট্যুর দিয়ে আসি।
আচ্ছা তাহলে সবাই 2000 করে রাখিস।
আচ্ছা ঠিক আছে, আমি সহ যাম।
আচ্ছা ওকে ঠিক আছে। কিরে নাইম তুই যাবি না?
না আমি যাবো না, আমার কাছে টাকা নাই, তোরা যা।
যা বেটা তুই কি কস, কিছু কইলে কস বেটা টাকা নাই টাকা নাই, এগুলো কোন ধরনের স্বভাব তোর?
থাক বাদ দে, ও সবসময় এমনই করে।
আয় ট্যুরের কথা বাদ দে, আয় নাস্তা করে আই.
না আমি যাব না, তোরা যা, টাকা নাই আমার কাছে।
আর দূর হ বেটা, তুই মুড নষ্ট করে দিলি।
দূর বেটা, সবসময় বেটা তুই এমন করো। কিরে সাদাতের কি হইছে? দৌড়াইতে দৌড়াইতে আইতাছে।
এই সাদাত, তোর কি হয়েছে? তুই এইভাবে দৌড়ে আসতেছিস কেন?
বন্ধু বন্ধু আমার বাবা তো খুব অসুস্থ, আমার বাবারা হাসপাতাল ভর্তি হয়েছে, বন্ধু আমার কিছু টাকা দিয়ে একটু হেল্প কর।
আমাদের তো এত টাকা নাই, তোরে কই থেকে দিব?
আমার কাছে তো এত টাকা নাই, কোথা থেকে দিব?
কি বলস মামা, কত টাকা লাগবে? আমি দিব।
কিরে তোর কাছে না টাকা ছিল না, এখন কইতে দিবে এত টাকা?
বন্ধুত্ব সংজ্ঞা দিয়ে হয় না, সময় মতো ফাঁসে থাকাকে বন্ধুত্ব বলে। আয় চল।
এই দাঁড়া, আমরা সবাই মিলে যাব।